সূরায়ে বাকারার 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাকতে চেয়েছেন, ইয়া দ্বারা সম্বোধন করে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, ইয়া দ্বারা সম্বোধন করে ডেকেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের 55 নম্বর আয়াতে বলেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, ইয়া দ্বারা সম্বোধন করে ডেকেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হুদের 48 নম্বর আয়াতে বলছেন, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, কোরআনুল কারীমে সূরা মারিয়ামের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আল্লাহ তাআলা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 12 নম্বর আয়াতে বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, তো ইয়া দ্বারা সম্বোধন করে রেখেছেন। কোরআনুল কারীমে সূরা তাহার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুক ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, সূরায়ে সাফাতের 104 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে চেয়েছেন, ইয়া দ্বারা সম্বোধন করে ডেকেছেন। কোরআনুল কারীম খুলে দেখুন, আল্লাহ তাআলা সূরায়ে সাদের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। বলি সুবহানাল্লাহ। যত নবীকে আল্লাহ তাআলা ডেকেছেন ইয়া দ্বারা সম্বোধন করে ডেকেছেন, কিন্তু একমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা যখনই ডেকেছেন হয়তো রেসালাতের বাণী দিয়ে ডেকেছেন, না হয় ইয়া আইয়ুহার রাসূল বলে ডেকেছেন। খুব সুন্দরভাবে নামটা নিয়েছেন, ইয়া মুহাম্মদ বলেন নাই। সাধারণভাবে আমরা যেমন একে অন্যকে ডাক দিই, এভাবে আল্লাহ তাআলা ডাকতে পারতেন, কিন্তু এভাবে না ডেকে আল্লাহ তাআলা বলছেন চার জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা এসেছে। কয় জায়গায়? চার জায়গায়। প্রথম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের প্রথম যে জায়গাটা যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা এসেছে, এটা।